আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে দুটি স্পেশাল ভর্তা শেয়ার করতে যাচ্ছি। একটি হচ্ছে মিষ্টি লাউয়ের খোসা ভর্তা, আরেকটি হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে মিষ্টি কুমড়ার যে খোসাটা ভর্তা করব সেটি আমি নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়ার খোসা নিয়েছি, খোসাটা একটু মাংস সহই উঠিয়ে নিতে হবে ভর্তা করার জন্য। তারপরে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এবার ভর্তার জন্য খোসাগুলোকে একটা কড়াই দিয়ে দিব। একটা কড়াইয়ে নিয়ে নিচ্ছি খোসাগুলো। তারপর সামান্য একটু পানি দিয়ে খোসাগুলোকে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ডেকে দিব। এবার 3 মিনিটের মতো খোসাগুলোকে সিদ্ধ করে নেব। ভালো করে সিদ্ধ হলেই এইগুলোকে একটু তেলে ভেজে নিব। খোসাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার অ্যাড করে দিব কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। তারপর এগুলোকে তেল দিয়ে ভেজে নিব। এইখানে কোনো রকম হলুদের গুঁড়ো অ্যাড করব না, হলুদ ছাড়াই আমি একটু ভেজে নিব ভর্তাটা, তাহলে সবুজ হবে। এবার অ্যাড করে দিব কিছু ধনিয়া পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতাটা অ্যাভয়েড করতে পারেন, আমি দিয়ে দিচ্ছি। তারপর আরও একটু সময় ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি আমি কীরকম করে ভেজে নিয়েছি। দেখুন এরকম করে ভেজে নিয়েছি রসুন পেঁয়াজ সহ। এবার মরিচগুলো আলাদা করে ভর্তাটা করে নিব। ভর্তাটা করে নেওয়ার জন্য এখানে শিলপাটাতে আমি মরিচগুলো নিয়েছি, দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণটা হাফ টেবিল চামচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। এবার ভালো করে মরিচটা বেটে নেওয়ার পর অ্যাড করে দিব মিষ্টি কুমড়ার খোসাগুলো। তারপরে এই খোসাগুলো ভালো করে বেটে নিব। খুব মিহি করে বেটে নেওয়ার চেষ্টা করব, তাহলে ভর্তাটার টেস্ট ভালো আসবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন ভর্তাটা কিন্তু কমপ্লিট। আমি একটু মিশিয়ে নিব মরিচের সাথে। ভর্তাটা খেতে কতটাই সুস্বাদু যারা খেয়েছেন তারা বলতে পারবেন এই ভর্তাটার টেস্টটা কেমন। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এই ভর্তাটা গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। আজকে আমি কিন্তু সেহেরীর জন্য এই ভর্তাটাই রেখেছি, সাথে ইলিশ মাছের লেজ ভর্তা। এবার আমি ইলিশ মাছের লেজ ভর্তাটা শেয়ার করব আপনাদের সাথে। এখানে নিয়েছি ইলিশ মাছের লেজ, আর নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, ধনিয়া পাতা। সাধারণত ইলিশ মাছের লেজ কিন্তু খুব একটা খাওয়া পড়ে না কাটার জন্য, তাই আমি ভর্তা করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি একটা কড়াইয়ে 3 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে হালকা একটু হলুদ মাখিয়ে ইলিশ মাছের লেজটাকে ভেজে নিব। এই পাট ওই পাট ভালো করে ভেজে নিতে হবে। তারপর আমি মাছটাকে সাইড করে রেখে এই কড়াইয়ে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচগুলো ভেজে নিব।
এবার দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো একসাথে অ্যাড করে দিচ্ছি আমি। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। আমি এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি, মাছ ভর্তাটা দেখতে ভালো লাগবে। তারপর একটু ভালো করে ভেজে নিতে হবে। এরকম একটা ভাজা হয়ে আসলে আমি অ্যাড করে দিব ধনিয়া পাতা। তারপর আরও কিছুক্ষণ সময় ভেজে নিব। দেখুন ভাজার ঠিক এই কালারটা চলে আসছে। আর 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি আমি। এরকম একটা কালার চলে আসলে আমি নামিয়ে নিব। তারপর ভর্তাটা করে নিব। ভর্তাটা করে নেওয়ার জন্য প্রথমে আমি মাছের কাঁটাগুলো বেছে নিব। মাছটা কিন্তু অনেক গরম আর আমার খুব তাড়া, তার জন্য কিন্তু আমি তাড়াহুড়া করে ভর্তাগুলো বানিয়ে নিচ্ছি। এবার কাঁটাগুলো ছাড়িয়ে নিব, তারপর মাছটাকে বেটে নিতে হবে। মাছটা আমি বেটে নিব। বেটে নেওয়ার সময় যে দুই একটা কাঁটা যদি থেকে থাকে তাহলে রিমুভ হয়ে যাবে। আমি এবার রসুন পেঁয়াজ ভাজাগুলো বেটে নিব। তারপর অ্যাড করে দিব সামান্য পরিমাণে লবণ। লবণটা আমি হাফ টেবিল চামচ অ্যাড করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। এই রসুন পেঁয়াজগুলো আমি একটু ভালো করে বেটে নেওয়ার চেষ্টা করব। তারপর মাছ আর রসুন পেঁয়াজগুলো একসাথে মিশিয়ে নিব। এই ভর্তাটাও কিন্তু গরম ভাতের সাথে খুবই টেস্টি একটি ভর্তা, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমি এই দুটো ভর্তাই কিন্তু আজকে সেহরিতে সবাইকে উপহার দিব, তার জন্য আপনাদের সাথেও শেয়ার করে নিয়েছি। আর আমার এই রেসিপি দুটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।